প্রাইমারি স্কুলের এই মহাসমাবেশ আজকে আপনাদের ডাকা কেন হয়েছে?
ধন্যবাদ। আজকের এই সাধারণ শিক্ষক পরিষদ কর্তৃক প্রেস ক্লাবে আয়োজিত সারা বাংলাদেশে জাতীয়করণ থেকে বঞ্চিত ৫,০০০ অনধিক বিদ্যালয় জাতীয়করণ দাবিতে আজকে সাধারণ শিক্ষকদের ঐক্য পরিষদের মিটিং চলছে, এই সমাবেশ চলছে। এই সমাবেশে সারা বাংলাদেশে বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ন্যায্য দাবি আদায়ের জন্য আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের প্রাণপ্রিয় সেই কাঙ্ক্ষিত তাকে দাবি আদায়ের জন্য আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা হস্তক্ষেপ কামনা করছি, অনতিবিলম্বে আমাদের এই প্রাথমিক বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি জাতীয়করণ করে শিক্ষকদের দুমুঠো পেট ভাতের ব্যবস্থা করে দিবেন এবং আমাদের প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় হইতে এবং সচিবালয় হইতে যোগাযোগ করছেন। আশা করি আমাদের আজকের এই আন্দোলনের কোনো সুফল না আসে, পরবর্তীতে আমরা কঠোর আন্দোলনের ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। তবে যাই হোক, সব প্রধান উপদেষ্টার কাছে আমাদের নিবেদন, অনতি বিলম্বে এই বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি অনতি বিলম্বে জাতীয়করণ করে শিক্ষকদের দুমুঠো ভাতের ব্যবস্থা করে দেবেন, এ আমাদের প্রত্যাশা। আজকে সাধারণ শিক্ষকদের অনাহারে অনাহারে আজকে মানবতা জীবনযাপন করছে। সাধারণ শিক্ষকরা আজকে রাস্তায় ধারে ধারে ঘুরছে। আমরা সেই বৈষম্য শিকার হয়েছি। ওই সেই আমাদের গত ফ্যাসিস্ট সরকার আমলে আমরা সারা বাংলাদেশে ৫,০০০ স্কুল জাতীয়করণ থেকে বঞ্চিত হয়। ইয়ার যেসব বিদ্যালয়ের কোনো যোগ্যতা ছিল না, এই যোগ্যতা বিহীন স্কুলগুলিকে পিছন ধরে দিয়ে জাতীয়করণ করা হয়, কিন্তু যোগ্যতা থাকার পরেও আমাদের স্কুল জাতীয়করণ করা হয় নাই। আমাদের আজ সাধারণ শিক্ষক সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের দাবি আদায়ের জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীত নিবেদন থাকবো, অনতি বিলম্বে এই ৫,০০০ বিদ্যালয় জাতীয়করণ করে শিক্ষকদের দুমুঠো ভাতের ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করছি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারি ও গণশিক্ষা মন্ত্রণালয়ের হচ্ছে ৫,০০০ বেসরকারি বিদ্যালয়ের জাতীয়করণের দাবিতে শিক্ষক যারা আছেন তারা প্রধান উপদেষ্টার বরাবর আশা কামনা করছেন।
2018 সাল থেকে আজ পর্যন্ত এই শিক্ষকের ঢাল এই জাতীয় প্রেস ক্লাবে আমরা কখনো দেখি নাই। এটা সত্য কিনা? তাই যদি হয়, আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে একটি কথা, একটি মেসেজ দিতে চাই পরিষ্কার করে।
বাংলাদেশ বেসরকারি প্রাইমারি স্কুল সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের মহাসমাবেশ ডেকেছেন তারা।
আমরা 2018 সালে এই প্রেস ক্লাবে 18 দিন অবস্থান করেছি, 2019 সালে 56 দিন।
তাদের দাবি তাদের প্রাইমারি স্কুলগুলো জাতীয়করণ করার লক্ষ্যে সরকার যাতে জাতীয়করণ করে দেয়।
তারপরে করোনার কারণে আমরা আমাদের প্রোগ্রামকে সীমিত করেছি।
আগামী ১৭ বছর শেখ হাসিনার আমলেও তারা হচ্ছে জাতীয়করণ করার দাবিতে মন্ত্রণালয়ে হচ্ছে আবেদন করেছিল।
বিভিন্ন সাংবাদিক সম্মেলন, মানববন্ধন, অবস্থান কর্মসূচি, সর্বশেষ অনশন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের দাবিগুলোকে এই প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা পৌঁছাতে দিয়েছি।
শেখ হাসিনা সরকার তাদের দাবি পূরণ করে নাই, কিন্তু তাদের চিন্তা ভাবনা এখন যেহেতু বর্তমান দেশ স্বাধীন হয়েছে, তাদের দাবি দেশ স্বাধীন হয়েছে, তারা যাতে এই স্বাধীন বাংলায় তাদের বঞ্চিত শিক্ষক যারা আছেন, বেতন পায় না, তাদের
কিন্তু আমাদের কোনো আশা এবং আমাদের কোনো দাবি কোনো সরকারি পূরণ করেনি। এর জন্য আমরা সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে বিশেষভাবে দুঃখিত।
স্কুল সরকারি গ্রহণ
কিন্তু বর্তমান যে ইন্টারনাল গভর্নমেন্ট, আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি একজন শিক্ষা বান্ধব ব্যক্তি, সারা বিশ্বে তার সুনাম।
তাদের বেসরকারি তারা হচ্ছে তারা বেতন পায় না।
সেই ব্যক্তির কাছে আমরা এসেছি আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে, আমাদের দাবিগুলো তুলে ধরতে।
অনেকেই লিখেছে যে চাকরি আছে বেতন নাই, এমন কোনো দেশ কোথাও নাই। কিন্তু বাংলাদেশে আসলে এই ধরনের
ইতিপূর্বে আপনারা জেনেছেন,
ঘটনা ঘটবে কেন? তারা একজন স্কুল শিক্ষক, তারা বাচ্চাদেরকে শিক্ষা প্রদান করায়, কিন্তু তারা এত কষ্ট করার ফলেও তারা কেন বেতন পায় না?
সর্বশেষ 28/2/2025 সালে কনসালটেশন কমিটি আমাদের এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়দের জন্য একটা সুপারিশ করেছে। তার সেই সুপারিশটা কি?
তাদের
আশু সুপারিশ। সেখানে আমাদের তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু তার বাস্তবায়ন আমরা
আপনাদের পাশে আমি কালের স্রোত থেকে ছিলাম শিউলি বাহার।
সচিবালয়ে আজ পর্যন্ত দেখতে পাইনি। তাই আমরা আর পারছি না, আমরা আর পারছি না। কেন? আমাদের পেট দেয়ালে ঠেকে গেছে, আমরা অসহায়। আমরা কার কাছে যাইব? রাষ্ট্রের যে সর্বোচ্চ কর্ম, যে সর্বোচ্চ ব্যক্তি তার কাছে তো চাইব, এবং সেই চাওয়ার জায়গা হচ্ছে জাতীয় প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম, আমি শান্তিগঞ্জ উপজেলা থেকে এসেছি। আমাদের দাবি বাস্তবায়িত হয়নি।
আমরা জানি এই জাতীয় প্রেস ক্লাব থেকে অনেক খালি হাতে, তাই আমরা আশা করছি এই জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা খালি হাতে ফিরবো না।
আমরা অনেক বয়স চলে যাচ্ছে,
আমাদের
এই মানে করা হয়, নিবন্ধিত হয়, সরকারিকরণ করা হয়। আমাদের এই দাবি সবসময় অটল থাকবো।
এই আশাবাদ আমরা ব্যক্ত করে আমরা কিন্তু জাতীয় প্রেস ক্লাবে
আমরা ইনশাল্লাহ একটা ভালো
সাধারণ শিক্ষক পরিষদের এক ঐক্য ব্যানারে
বাড়িতে ফিরবো। আমাদের দাবি একটাই, আমাদের
একটা কথা মেসেজ আমি দিতে চাই। আমরা
যাদের বয়স চলে যাচ্ছে এবং অনেকের অনেক অর্থনৈতিকভাবে অনেক সমস্যা পড়েছে এবং আমার স্কুলগুলো পিছিয়ে যাচ্ছে। বারবার সরকার আশ্বাস দিয়ে আসছে সরকারি করবে, কিন্তু করেনি। এখন আমাদের দেয়ালও পিঠ লেগে গেছে। হয় আমরা জাতীয়করণ করে নিয়ে যাব, আর না হয় আমরা রাস্তাতে পড়ে থাকবো। আমাদের শেষ একটা কথা, আমরা জাতীয়করণ চাই। এর জন্য আমরা অল বাংলাদেশের সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক সহ সরকারি সকল শিক্ষক আমরা আজকে সমাবেত হয়েছি জাতীয় প্রেস ক্লাবে। আমাদের দাবি, আমাদের বিদ্যালয়গুলোকে জাতীয়করণ চাই এবং জাতীয় করে নিয়ে ইনশাল্লাহ আমরা ফিরে যাব এবং আমাদের দাবি আদায় করব ইনশাল্লাহ।
আন্তরিক
তাই এই প্রত্যয় নিয়ে আমরা এখানে চলে এসেছি এবং আমরা অনশন করছি রাস্তায় বসে।
মানুষকে শিক্ষা দেই, আমাদের শিক্ষায় যেন
আমাদের এই ন্যায্য অধিকার আমরা
না ঘটে, এটা আমি আমার
স্কুলগুলো জাতীয়করণ হয়।
আপনার
অনেক সময় ধরে অনেক বাহানা ধরা হয়, অনেক চিঠি যায় স্কুলগুলো জাতীয়করণ হবে, তাল বাহানা করে চলে যাচ্ছে, কোনো একটা শেষ সমাধান হয়।
ঘোষণা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এরপরে বক্তব্য কে রাখবে?